চাল, আটা বা ময়দা কোনো কিছুই ব্যবহার না করে আজকে আমি একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা পাঁচ মিনিটেই রেডি হয়ে যাবে। স্কুল অফিসের টিফিন হোক কিংবা নাস্তা, এটা কিন্তু ঝটপট রেডি হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। চলুন দেখে নিই আজকের এই নতুন রেসিপিটা। রেসিপিটা বানানোর আগে আমি একটা চাটনি বানিয়ে নেবো। তার জন্য ফ্রাইং প্যানে দু থেকে তিন চামচ সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম অল্প একটু চিনে বাদাম। বাদামটা একটুখানি ভেজে নেবো, যতক্ষণ না বাদামের গায়ে কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে কিংবা একটু ফেটে ফেটে মতন যাচ্ছে। আর তারপর এখানে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। জিরেটা বাদামের সাথে একটু ভালো করে ভেজে নেবো। কয়েক সেকেন্ড একটু বাদামের সাথে নাড়াচাড়া করে নেবো। আর যখন জিরে থেকে সুন্দর একটা গন্ধ বের হবে তখন এখানে দিয়ে দেবো দুটো টমেটো। এরই সঙ্গে দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, দুটো রসুন কোয়া, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর টমেটোটা একটু এরকম স্প্যাচুলার সাহায্যে ভেঙে ভেঙে দেবো। খুব একটা ম্যাশ করা কিন্তু দরকার নেই, যেহেতু এটা মিক্সার গ্রাইন্ডারে পড়বে। আর টমেটোটা ঠিক এই পর্যায়ে আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে এখানে দিয়ে দেবো অল্প একটু পাতিলেবুর রস। চাইলে আপনারা এখানে তেঁতুলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টমেটোর সাথেই তেঁতুলটা দিয়ে দেবেন। লেবুর রসটা টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিয়ে এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। আর এখানে আমার চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই চাটনিটা ইডলি বা ধোসার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। রেসিপির জন্য আমি সবার আগে এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুটা এরকম একটু ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেবো এবং মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। সুজিটা শুকনো অবস্থাতেই একটু আগে গুঁড়ো করে নিয়ে নেবো। আর সুজিটা ঠিক এরকমই একটু গুঁড়ো করে নিয়ে নিতে হবে, খুব একটা বেশি মিহি করার দরকার নেই। এর সাথে কেটে রাখা আলুটা এখানে দিয়ে দেবো। আর খুব সামান্য একটু জল অ্যাড করব। যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের ওয়ান ফোর্থ কাপ মতন জলটা অ্যাড করেছি। আর ব্যাটারের থিকনেসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে থিকনেসটা কতটা কীরকম আছে। এর সাথে মিক্সার জার ধোয়া সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, খুব একটা বেশি পাতলা বা খুব একটা বেশি ঘন হবে না। আর যদি ব্যাটারের মধ্যে আলুর কয়েকটা টুকরো থেকেও যায় তাতেও কিন্তু অসুবিধা নেই। ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু টমেটো কুচো, একটু ক্যাপসিকাম কুচো আর একটু কাঁচা লঙ্কা কুচো। সবজির পরিমাণ বা সবজির ভ্যারাইটি আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু দিতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরেটা এখানে অবশ্যই দেবেন, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচো। সব কিছু ভালো করে একটু মিক্স করে নেবো। আর খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো ওয়ান থার্ড চামচ মতন একটু বেকিং সোডা। বেকিং সোডা না থাকলে ইনো এখানে দিতে পারেন। বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর বেকিং সোডা দেওয়ার পর কিন্তু এটা আর রাখা যাবে না, এটা আবার সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে হবে।
রেসিপিটার জন্য আমি এরকম একটা তড়কা প্যান নিয়েছি। আর প্যানটা ভালো রকম গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা সবার প্রথমে একটু চারধারে সরিয়ে নিলাম। এটা প্রথমবারের জন্য কিন্তু সেকেন্ডবার থেকে আর করতে হবে না। আর ব্যাটারটা দেওয়ার আগে এরকম একটু ভালো করে ঘেটে নিতে হবে, নিচটা উপর উপরটা নিচ করে। আর এখানে আমি যে হাতাটা দেখিয়েছি সেই হাতার পরিমাণে দেড় হাতা মতন ব্যাটার এখানে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর এক মিনিট রাখতে হবে একদিকটা হওয়ার জন্য। এক মিনিট পরে আমি দেখিয়ে দেবো ওপরটা দেখুন কীরকম ড্রাই হয়ে গেছে। এরকম একটা চামচের সাহায্যে এটা একটু কেয়ারফুলি উল্টে দিতে হবে, খুব ইজিলি কিন্তু উঠে আসবে। এরপর অপর সাইডটা হওয়ার জন্য আরও এক চামচ মতন তেল দিয়ে দিলাম। অপর সাইডটা হওয়ার জন্য আরও এক মিনিট মতন রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। দু সাইড সেট হয়ে যাওয়ার পর একটু এরকম উল্টে পাল্টে নেবো যতক্ষণ না একটু লালচে কালার বা গোল্ডেন কালারটা চলে আসছে। আর ঠিক এরকমই যখন কালারটা চলে আসবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। এটা আমি এখান থেকে এবার তুলে নেবো। পাঁচ মিনিটও কিন্তু লাগলো না, জাস্ট দু মিনিটের মধ্যে একটা কিন্তু রেডি হয়ে গেল। আর একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবার আগে একটু তেল দিয়ে দিতে হবে, তারপরে দেড় হাতা মতন ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার আগে এরকম একটু উপরটা নিচ, নিচটা উপরে একটু ব্লেন্ড করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে রাখতে হবে। ব্যাস, এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখলেই হবে। তাহলে দেখতে পেলেন কত সহজে এই নাস্তা বা টিফিনটা রেডি হয়ে গেল, যার মধ্যে কিন্তু সবজি ভরপুর আছে। আর একদম কম তেলে যেহেতু রান্নাটা হচ্ছে, এটা কিন্তু ভীষণই একটা হেলদি নাস্তা। বাচ্চারা বেশিরভাগই কিন্তু সবজি পছন্দ করে না বা খেতে চায় না। এইভাবে যদি সবজি আপনারা নাস্তার মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু তারা খুশি মনেই খেয়ে নেবে। আর এগুলো দেখতে যতটা লোভনীয় হয় খেতেও ঠিক ততটাই মজার হয়, ততটাই টেস্টি হয়। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা ভীষণই সফট, ভীষণই একটা হেলদি টেস্টি নাস্তা বা টিফিন রেসিপি। আর যে চাটনিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের এই টিফিন বা নাস্তা রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।